আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। শীতের ফ্যাশনে আপনাদের জন্য বুটিক্সের দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে যেমন সুন্দর তেমনই এটার ফ্যাব্রিক মানে একদমই বেস্ট কোয়ালিটি। সাথে হচ্ছে এটার মধ্যে আপনারা তিনটি কালার পাচ্ছেন, এটা ম্যাজেন্টা কালার, এটা রেড কালার এন্ড এটা হচ্ছে ব্লু কালার। আমি ফার্স্ট অফ অল ম্যাজেন্টা কালারটা দিয়ে স্টার্ট করব এবং শুরুতে বলে দিচ্ছি আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর আমাদেরকে অর্ডার করা একদম ইজি। এখানে তিনটি নাম্বার আছে, আপনি যে কালারটা নেবেন তার একটি স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য, কারণ ইমোতে একটা গ্লিচ থাকে, অনেক সময় আপনারা মেসেজ দিলে আমাদের কাছে আসে না। একটা নাম্বারে যখন অনেক বেশি পরিমাণে মেসেজ আসে তখন হচ্ছে এই সমস্যাটা হয়। তো চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে অর্ডারটা করার জন্য, তাহলে আপনার অর্ডারটা খুব দ্রুত কনফার্ম হয়ে যাবে। সো এখন আমরা ড্রেসে চলে যাচ্ছি, আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। এখান থেকে শুরু করে একদম টোটালিটাই ভিন্ন স্টাইল। আপনারা হয়তো বা বুটিক্সের অনেক ড্রেস দেখেছেন, বাট এখানে যেই সুতো দিয়ে কাজ করা আছে এই সুতোর কাজের বুটিক্সের ড্রেস আপনারা কখনোই দেখেন নাই। এত চমৎকার শুধুমাত্র আমাদের কাছেই আপনারা পেয়েছেন। অ্যান্ড এটার যে ফ্যাব্রিকটা আছে, অনেক ড্রেস আছে দেখবেন যে খুবই পাতলা হয়, হ্যাঁ একদমই পাতলা হয়। আমি এটা একটা পার্ট আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট কোয়ালিটিটা বোঝানোর জন্য, যে আসলে সব ধরনের ড্রেস কমে পেলেও নেওয়া যাবে না। আপনি একটা ড্রেস নেওয়ার পরে এটা কিন্তু একটা মেকিং চার্জ আছে, যখন মেকিং করবেন, মেকিং করার পরে ড্রেসটা একটা ওয়াশ দিলে কাপড়টা যখন তেনা তেনা হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে আর কোনো কিছুই ভালো লাগবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন একটু দাম দিয়ে হলেও ভালো মানের প্রোডাক্ট নেওয়ার জন্য। বিশেষ করে আমাদের faisal textile থেকে আপনারা কেনাকাটা করার ট্রাই করবেন। এটা শুধুমাত্র আমাদের চ্যানেল বিদে বলছি না, আপনারা আমাদের এখান থেকে কিনলে আপনারা সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। আমরা কখনোই খারাপ কোনো প্রোডাক্ট সেল করি না। যদি আপনাদের কাছে কোনো প্রোডাক্টের কোয়ালিটি খারাপ লাগে সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে এবং ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4। যেটা ভালো লাগে আপনি সেটাই করতে পারবেন। রাইট now আমরা চলে যাব এটার নেক্সট যেই পার্টগুলি আছে সেগুলোতে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সুতির মাঝে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার ওড়নাটা দেখেন, স্পেশালি আমরা সবসময় ওড়নাতে আলাদাভাবে ফোকাস রাখি, কারণ আমরা জানি আপনারা যখন একটা কামিজ মেক করেন তখন জামার চাইতে ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটার সৌন্দর্য আপনি পুরো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন, এত সুন্দর। অ্যান্ড এটা চারপাশে কিন্তু রিবনের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একদম চারটা পাশেই কিন্তু সুন্দর এই রিবনের প্যানেলটি পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা যখন ওড়না দিয়ে পরবেন, জাস্ট ওয়েট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন তো, এত সুন্দর একটি কালেকশন হলে আর কিছু লাগে? তো এটার ভিতরে যারা হচ্ছে কাজ ছাড়া নিতে চাচ্ছেন, যে সেম থাকবে, কাজ ছাড়া যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আছে, এটা কাজ ছাড়াটাও আছে, সেটারও কিন্তু আলাদা প্রাইস। খুব রিসেন্টলি সেটার ভিডিও চলে আসবে, আগে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার কামিজটা ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটা হবে আপনার কামিজ, একদমই সেম থাকবে, জাস্ট এখানে যে কালার আছে কালারগুলো আপনারা ভিন্ন পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। অ্যান্ড প্রাইসের জন্য সবাই অপেক্ষা করে আছেন যে প্রাইস কত হবে। এই চমৎকার ড্রেসগুলির দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে আপনি একদমই বেস্ট মানের প্রোডাক্ট নিতেছেন, যেটা আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন এবং কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে। সো এখন এটার যে প্যান্টের কাপড় আছে, এটা প্যান্টের কাপড়। অ্যান্ড নেক্সট কালারে নিয়ে যাচ্ছি, রেড কালারের মধ্যে। হ্যাঁ, খুবই চমৎকার তিনটি কালারে কিন্তু আমাদের কাছে এসেছে, একটা ম্যাজেন্টা কালার, একটা রেড কালার আর একটি ব্লু কালার। সো রেড কালারটা দেখেন, কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, সরি ফর that. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, ওড়নাটা বেশ বড় সাইজের। আর এটার কাপড়টা আবার বলছি খুবই প্রিমিয়াম মানের কাপড়, 1250 টাকাও আপনারা এগুলো পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং করে বলতেছি। যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে যেই প্রাইজে দেবো ইনশাআল্লাহ এই প্রাইজে আপনাদেরকে অন্য কেউ কখনোই দিতে পারবে না। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে অর্ডারের প্রসেসটা আবার একটু দেখিয়ে দিই। এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে এই অথবা হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।